হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। আজকে যাচ্ছি বিয়ে বাড়ি। তো বন্ধুরা সবাই রেডি হচ্ছে, আমি অলরেডি রেডি হয়ে গেছি। এই যে আজকে আমার লুক, তো আমি রেডি হয়ে গেছি। তো দেখা হচ্ছে বন্ধুদের বাড়ি গিয়ে, সবাই ওখানেই আছে। তো দেখা হচ্ছে বন্ধুদের বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে। তো ফাইনালি সবাই চলে এসছে, আমরা যাচ্ছি। আমরা এই যে সবাই, একজন দুজন তিনজন আর একজন আগে চলে গেছে। তো যাচ্ছি বিয়ে বাড়ির গেটের সামনে গিয়ে তোমাদের সঙ্গে দেখাচ্ছে।
তো তোমরা দেখতে পাচ্ছ আমি চলে এসেছি বিয়েবাড়ির গেটের সামনে। তো নাম দেখতে পাচ্ছ দেবাশিস অ্যান্ড মৌমিতা। তো আমরা এখন যাচ্ছি ভেতরে। তো ভেতরে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
ওটা বের কর আগে তুই, ওটা না, ওইটা না, ওটা ওটা
এটা পার্সোনাল ভাবে।
হ্যাঁ, বের হাতে দেবো।
হুম। দেখা, ওই দেখা, বর দেখাচ্ছে না।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন ফটো তুলছি। বন্ধু ক্যামেরা নিয়ে এসছে, ওর ক্যামেরা দিয়েই আমরা ফটো তুলছি। তোমরাও দেখতে পাচ্ছ পেছনে বক্স আছে, বক্সে খুব আওয়াজ হচ্ছে, ওই জন্য এই জায়গাটা ভয়েস ওভার দিলাম। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ বন্ধু এসে একটু কথা বলে চলে গেল, কারণ ও অনেক ব্যস্ত ছিল ওই জন্য চলে গেল। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমরা ওখানে পান খেতে গেছিলাম। তো এইটা কাকা হয় একটা, সুজন নাম। তো কাকা বলছে আমি একটু হুক্কাটা ট্রাই করে দেখব, তো ওর জন্যই সবাই মিলে দাঁড়িয়েছিলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ফাইনালি খেতে বসে পড়েছি। সো এখন সবাই সবার সঙ্গে কথা বলছি খেতে বসে। তো মেনু কার্ডটাও তোমাদের একবার দেখিয়ে দিই কী কী আছে মেনুতে। তো তোমরা দেখলে মেনু কার্ডে কী কী আছে, দেখতে পাচ্ছ দেবাশিস আর ওর বউ।
ওর মুখটা ভালো করে নে, রাহুলের মুখটা।
রাহুল ইউটিউবে ফেমাস।
ভাই তাকাই দেখে।
দেখে লজ্জা পাচ্ছি তোমাকে, দেখে নাও, কিছু নেই।
আমাদের কাকি, কাকির একটা ফেসবুক পেজ আছে, তো ওটা দেওয়া থাকবে ডিসক্রিপশনে। ক্যামেরাম্যানকে খাইয়ে দিচ্ছে ভালোবাসার খাতির, বাবা ছেলেকে খাইয়ে দিল। এই যে ছেলে, এটা বাবা।
সব যায় না মূলা ভাই।
তুই আর কটা নিবি? আর নিবি?
চেঞ্জটা কে হয়? চেঞ্জটা কে হয়? কে হয়?
এ নাকি অল্প খায়,
শোন না, চেঞ্জ হতে গেলে দুজনকে চেঞ্জ লাগে।
একদম ফিনিশিং। আমারটাইও আছে।
ওখানে এবার ওখানে দেন ওরা শেষ করবি। হ্যাঁ, চারটে শেষ করে দিবি।
অরুণ টানবে এখান দিয়ে, এতগুলো খাওয়া যাবে না।
জায়গা নাই।
না, জায়গা আছে, জায়গা আছে।
একটা দে, দে একটা।
হুম
তো এরকম মাঝে মাঝে একটা দুটো বিয়ে করবি, করে আমাদের ডেকে এরকম ভালো মন্দ খাওয়াবি, ঠিক আছে?
হুম আর
তাহলে নেক্সট বিয়েটা কবে করছিস?
নেক্সট উইকটা নেক্সট উইক
নেক্সট উইক না,
ঠিক আছে, তো তোমরা
সামনের
নেক্সট
দেখো সবাই, সামনের সপ্তাহে বিয়ে আছে আর একটা, ও আবার বিয়ে করে আমাদের খাওয়াবে।
সপ্তাহে আমি উইক মানে এইটুকুনিও এইটুকুনিও মানে শিক্ষিত আমি আছি।
তো রান্না বান্না খুব ভালো ছিল, আমরা খেয়ে দিয়ে খুশি হয়েছি।
হুম
মাঝে মাঝে এরকম ডেকে শুনে
হ্যাঁ,
অসংখ্য ধন্যবাদ তার
খাওয়াবে।
রান্না বান্না ও জিজ্ঞেস করবে
জন্য।
না না, পায়ে হাত দিতে হবে
কেমন হয়েছে,
পায়ে না, আমি ধনে হাত দিচ্ছি।
না, পয়সা নেই।
ও জিজ্ঞেস করবে রান্না বান্না কেমন হয়েছে, তুই বলে
ঠিক আছে, রান্না বান্নাটা ভালো হয়েছে, ঠিক আছে।
ভিডিও ছাড়বে, ব্লগে বানাচ্ছে ছাড়বে। আচ্ছা, ওই জন্য
তো নেক্সট আবার বিয়ে করো, আমাদের ডেকে এইভাবে খাইও।
হ্যাঁ, কটা
অবশ্যই করো।
আচ্ছা
না তুমি বলো এবার।
না না।
তোমার কিছু বক্তব্য রাখো, এখানে গোপন কথা চলছে।
কেন না, মিষ্টি আমি করে নিই, বলো সব আমার সব মিষ্টি।
তো বন্ধুরা ফাইনালি চলে এসেছি বিয়ে বাড়ি থেকে, বিয়ে বাড়ি খেয়ে বাড়িতে। তো আজকের ভিডিওটা এইটুকুই। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে।